আরে আরে আরে, গোপাল দাদা যে! কি দেবো গোপাল দাদা?
আগে ওই চারটে সিঙ্গাড়া দিয়ে শুরু করা যাক, বুঝলি?
আমি এখানকার মন্ত্রী, আমাকে না দিয়ে তুমি ওকে কেন এত খাতির করছো?
<laughs> মন্ত্রী মশাই, সে তো নাড়ুই বলতে পারবে, তবে ও আমাকে খুবই ভালোবাসে।
তাছাড়া গোপাল দাদা আমার ব্যবসার লক্ষ্মী। আর মশাই, আপনি মন্ত্রী ঠিকই, কিন্তু এখানে তো আপনি সবার সাথে মিশেই সিঙ্গারা খেতে এসেছেন। একটু একটু অপেক্ষা করুন।
গোপাল, গোপাল, তোমার এইখানে আরাম করে বসে সিঙ্গারা খাওয়া আমি ঘুচিয়ে দেব। মহারাজ, গোপালের কি কোনো বিপদ হলো?
কি কেন বলো তো মন্ত্রী?
মহারাজ, আপনি রাজ জ্যোতিষীকেই জিজ্ঞাসা করুন, তাহলে ভালো হয়।
কিন্তু তোমার কথা তো আমি ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, রাজ জ্যোতিষী, তুমি বলো তো গোপালের কোনো বিপদের আশঙ্কা আছে কিনা? আর সেই সাথে গোপালের যদি কোনো বিপদ হয় তাহলে সেই বিপদ তো আমার রাজ্যেরও। তাই তুমি আমাদের সবার দিন কেমন কাটবে গণনা করে বলো দেখি।
মহারাজ, আমি প্রতিদিন সকালেই একবার করে গণনা করি। আমার গণনাতে কারো কোনো বিপদ নেই। গোপালেরও তো কোনো বিপদের আশঙ্কা দেখছি না।
তবে মন্ত্রী, তুমি এই কথা কেন বললে? এ কি তোমার কোনো আশঙ্কা, নাকি তুমি অনেক কিছু জানো অথচ বলছো না?
না মহারাজ, আসলে রাজসভা অনেকক্ষণ শুরু হয়ে গেছে তো, গোপাল এখনো এসে উঠতে পারলো না, তাই ভাবলাম।
এ আর নতুন কি কথা, গোপাল তো রোজই দেরি করে আসে।
কিন্তু মহারাজ, আপনি দিন দিন ওকে আশকারা দিচ্ছেন, দেরি করে এলেও কিছু বলছেন না।
তবে আজ মনে হয় গোপাল আসবে না, অনেকক্ষণ হয়ে গেছে।
হ্যাঁ, না বলে ছুটি? না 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 না, এরকম তো হয় না।
মার্জনা করবেন মহারাজ, কিন্তু বলতে বাধ্য হচ্ছি, ভাঁড় যদি নিজেকেই রাজা ভাবতে শুরু করে তাহলে এরকম বারবার হবে।
বারবার আসবো বুঝলি নাড়ু, বারবার এসে তোর দোকানেই খাবো। আহা, এত সুন্দর কচুরি বহুকাল খাইনি রে।
আর দুটো দেবো?
দিবি? দে, তবে দুটো দিস না বুঝলি, ওই দুটো নাকি দিতে নেই, কিরকম ওই অমঙ্গল হয় জানিস তো। তুই বরং ওই পাঁচখানাই দে। হ্যাঁ।
এই দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই যে এই যে।
তাহলে আগে খেয়েছিলাম 20খানা, আর এই 5টা নিয়ে হলো 25খানা। হ্যাঁ,
এগে, আপনি আজ রাজসভায় যাবেন না?
ইস, এ হে, অনেক বেলা হয়ে গেল রে। বাড়ি গিয়ে ঘুম দেবো বুঝলি, তারপর বিকেলে তোর দোকানে আবার আসবো।
সে তো খুব ভালো কথা।
আর তা বিকেলে কি করছিস?
বিকেলে বিকেলে থাকবে সিঙ্গাড়া,
বাহ চমৎকার, সিঙ্গাড়া। অনেকদিন সিঙ্গাড়া খাইনি রে। আর
আলুর চপ,
আলুর চপ, বাহ
মোচার চপ, তারপর বেগুনি,
বড় ভালো। কত হলো তাহলে?
ওই 2 মোহর।
বাহ সস্তাই তো। এখন যাই, বিকেলে আসবো কেমন? আহা, বড় তৃপ্তি করে খেলাম, কিন্তু রাজবাড়ি যেতে পারলাম না, অনেকই দেরি হয়ে গেছে। কাল যাবো খন।
এই বলি কোথায় ছিলে গো? আমি খালি চিন্তা করছি। হ্যাঁ?
এই সকালে যখন হাঁটতে বার হলাম বুঝলে গিন্নি, কি কাণ্ড, এখন এই গিন্নির পাল্লায় পড়ে সকালবেলায় আমাকে বায়ু সেবন করতে হচ্ছে। কেন না আমি নাকি দিন দিন মোটা হয়ে যাচ্ছি। আচ্ছা আমি মোটা হচ্ছি তাতে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমার গিন্নির মাথা ব্যথা। ধুর বাপরে বাপ, হাঁপিয়ে গেলাম দেখছি। বোঝো কাণ্ড, সকালে উঠে কোথায় পাঠশালা যাবি বলে তৈরি হবি তা না করে মাঠে খেলতে শুরু করেছে। রোজই কি খেলে কি জানে, আমি হয়তো ঘুম থেকে দেরি করে উঠি বলে জানতে পারি না। হুম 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 কিসের একটা গন্ধ পাচ্ছি। আহা আহা, মনোরম সুবাস, কিসের গন্ধ? ও বাবা, এই যে দেখছি কোথায় কচুরি ভাজা হচ্ছে। হুম হুম, ঠিক একেবারে সেই গন্ধ। আহা, খিদে একেবারে চাগিয়ে উঠলো দেখছি। এখানে কোথাও দোকান করেছে নাকি? আরে বাস, এই যে দেখছি একটা আস্ত তেলে ভাজার দোকান গজিয়ে উঠেছে। কার এটা? নাড়ু, তুই তেলে ভাজার দোকান দিয়েছিস?
হ্যাঁ গো দাদা, এই পরশু থেকে শুরু করেছি।
খুব ভালো খুব ভালো, তাহলে তো তোর দোকানে তেলে ভাজা খেতে হচ্ছে।
বসো বসো গোপাল দাদা, এই গরম গরম কচুরি খেয়ে যাও।
আরে খাবো বলেই তো বসছি। দুখানা দিয়ে শুরু করি, দেখি কোথায় গিয়ে থামি। বুঝলে গিন্নি, ওই দুখানা দিয়ে শুরু করলাম আর শেষ করলাম 25-এ এসে।
25 খানা কচুরি খেয়ে এলে, আরে আমি ভাত নিয়ে বসে আছি। এই যে আমার কর্তা কখন আসবে আর দুটি ভাত খেয়ে রাজবাড়ি যাবে। হ্যাঁ গো, তুমি কি খাবার সময় একবারও আমাদের কথা ভাবলে না? আর বলি বলি রাজসভা থেকে মাসের মাইনেটা কি এমনি এমনি দেবে?
আহা, বিকেলে তোমাদের নিয়ে যাবো তো, তখন যা পারো খেও। বিকেলে আছে বুঝলে সিঙ্গাড়া, আলু, মোচার চপ।
তার মানে তুমি বিকেলে আবার খাবে? হ্যাঁ তোমাকে আমি হেঁটে রোগা হওয়ার পরামর্শ দিলাম, আর তুমি?
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, এখন আমার খিদে নেই, ওই ভাত ডাল শুক্তো তো রোজ খাই। এখন আমি ঘুম দেবো বুঝলে, তারপরে বিকেলে যাব তেলে ভাজার দোকানে।
ও বাবা, এ তো আমার পরম সৌভাগ্য, তোমরা দুজনেই এসেছো।
বাবা, বেশ ভিড় দেখছি।
তোমার মতন পয়া লোক আমি তো দুটো দেখিনি দাদা।
কিরকম?
সবাই শোনো, এই গোপাল দাদা রাজসভাতে না গিয়ে আমার এখান থেকে কচুরি খেয়ে গেছে।
আহা, এটা এমন কি বলার ব্যাপার। হ্যাঁ,
না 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 না, খুব ভালো, ভালো জিনিস পেলে ছাড়বেন কেন?
আপনি তো খেতে খুব ভালোবাসেন।
তা আমি একটু খাদ্যরসিক আছি বটে।
আপনার যখন ভালো লেগেছে তখন আমাদের সবারই ভালো লাগবে।
খেয়ে দেখুন দাদা, গরম সিঙ্গাড়া আর এই হলো গরম চপ।
আহ, অপূর্ব! বারবার আসতে হবে রে নাড়ু, বারবার আসতে হবে।
এবার তো সত্যিই চিন্তা লাগছে, গোপাল আজও এলো না, শরীর খারাপ করলো নাকি?
আমার মনে হয় গোপাল ছুটি কাটাচ্ছে, এরপর যখন রাজসভায় আসবে তখন কিছু একটা বাহানা দেবে।
না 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 না, আমার কিন্তু তা মনে হয় না।
কিন্তু মহারাজ, মন্ত্রীমশাই ভুল কিছু বলেননি।
কিরকম কিরকম?
আমি নিজের চোখে দেখিনি, কিন্তু কানে শুনেছি।
কি শুনেছ?
পাঠশালাতে ছেলেপুলেরা বলাবলি করছিল যে গ্রামে একটা নতুন তেলে ভাজার দোকান খুলেছে, সেখানে ওরা সবাই চপ খেতে যাবে।
কি? তা এর সাথে গোপালের সম্পর্ক কি?
ওরা এও বলছিল সেই দোকানের তেলে ভাজা ভীষণ ভালো, কারণ গোপাল দাদু ওখানে তেলে ভাজা খায়।
তেলে ভাজা খেলে রাজসভায় আসা যাবে না? না, এরকম তো কোনো আইন প্রণয়ন হয়নি।
আগে গোপাল নাকি দিনরাত ওই তেলে ভাজার দোকানেই বসে থাকছে আর তেলে ভাজা খাচ্ছে।
মহারাজ, মহারাজ, আপনি অনুমতি দিন, আমি নিজে ব্যাপারটা দেখতে চাই।
ঠিক আছে, তুমি দেখো তো কি ব্যাপার। আরে এত তেলে ভাজা খেলে তো গোপালের শরীরও খারাপ করবে।
তেলেতে বেসন চুবিয়ে হয় তেলে ভাজা, তলে তলে শুরু হোক গোপালকে খোঁজা।
এই তাহলে তেলে ভাজার দোকান হয়েছে। বেশ বেশ বেশ, আগে দুটো খেয়ে দেখি।
সিঙ্গারা দেবো তো? এই নিন। আপনাদের কি কি ব্যাপার?
আমার দুটো সিঙ্গারা।
একটু অপেক্ষা করতে হবে যে, আপনার আগে অনেকে এসেছে। আপনি আপনি একটু পেছনে যান।
কি? আমারও তো সময় নেই, তাড়াতাড়ি দাও।
<laughs> এই সময় নেই বললে তো হবে না। এই নাড়ুর তেলে ভাজার দোকানে খেতে হলে হাতে সময় নিয়ে আসতে হবে। হ্যাঁ, আপনাদেরটা বলুন। আরে আরে আরে, গোপাল দাদা যে! কি দেবো গোপাল দাদা?
আগে ওই চারটে সিঙ্গারা দিয়ে শুরু করা যাক, বুঝলি?
আমি এখানকার মন্ত্রী, আমাকে না দিয়ে তুমি ওকে কেন এত খাতির করছো?
<laughs> মন্ত্রী মশাই, সে তো নাড়ুই বলতে পারবে, তবে ও আমাকে খুবই ভালোবাসে।
তাছাড়া গোপাল দাদা আমার ব্যবসার লক্ষ্মী। আর মশাই, আপনি মন্ত্রী ঠিকই, কিন্তু এখানে তো আপনি সবার সাথে মিশেই সিঙ্গারা খেতে এসেছেন। একটু একটু অপেক্ষা করুন।
গোপাল, গোপাল, তোমার এইখানে আরাম করে বসে সিঙ্গারা খাওয়া আমি ঘুচিয়ে দেব। কি কাণ্ড মহারাজ, গোপাল শুরু করলো চারটে সিঙ্গারা দিয়ে, তারপর চপ খাবে। আমি আর এত খাওয়া দেখতে পারলাম না, তাই তাড়াতাড়ি চলে এলাম।
আর কিছু না খেয়ে?
না মানে ওই দুটো সিঙ্গারা খেলাম, মানে সাধারণ মানুষ যেমন খায়, আবার সবার সাথে মিশে। আমার আগে যারা এসেছিল সবাইকে বললাম আপনারা আগে ভালো করে খান, তারপর আমি খাচ্ছি। কিন্তু গোপাল, গোপাল সোজা ভেতরে ঢুকে বসে পড়লো আর গপাগপ খেতে শুরু করলো।
কি সাংঘাতিক!
সাংঘাতিক বলে সাংঘাতিক। মহারাজ, আপনি গোপালকে ওই তেলে ভাজার দোকানে যাওয়া আটকান। তেলে ভাজার লোভে এসে রাজসভায় ঠিক সময় আসছে না, আসছেই না। আরে ও যদি এইভাবে তেলে ভাজা খেতে থাকে তাহলে কৃষ্ণনগরের সব তেল গোপালের পেটে চলে যাবে মহারাজ।
এই তো গোপাল।
আমি রাজসভায় ঢোকার মুখে মন্ত্রীর কথাগুলো কানে এলো মহারাজ।
বসো বসো তো গোপাল।
আমি শুধু একটা কথাই বলতে চাই, আমার পিছনে না লেগে নিজের চরকায় তেল দিন মন্ত্রী মশাই। কৃষ্ণনগরে যদি তেল কম পড়ে যায় তাহলে বলবেন, আমার পেট থেকে কিছুটা দিয়ে দেব।
এভাবে হবে না গোপাল, তোমাকে জব্দ করার অন্য উপায় ভাবতে হবে।
তোদের সাথে দেখা করতে গেলে এটাই সব থেকে নিরাপদ সময় আর জায়গা।
তা যা বলেছেন।
কিন্তু মন্ত্রীমশাই নিশ্চয়ই এমনি এমনি আমাদের কাছে আসেননি।
মানে আমরা কেমন আছি, কি করছি এসব জানার জন্য আসেননি তো?
আহা, তোদের জন্য সুখবর এনেছি।
কোথায় কি চুরি করতে হবে বলুন, আর কত ভাগ পাবো সেটা বলুন।
কিছুই চুরি করতে হবে না, তবে সাধু সাজতে হবে। আর আমি তোদের অনেক তেলে ভাজা খাওয়াবো।
মন্ত্রীমশাইয়ের মনে হয় খুব তেলে ভাজা খাওয়ার নেশা। হ্যাঁ,
এ কেমন কথা, আমরা সাধু সাজবো আর সেই কারণে আপনি আমাদের তেলে ভাজা খাওয়াবেন?
আমার মনে হচ্ছে আপনার মাথার ব্যায়াম হয়েছে।
এই হতভাগারা, চুপ করবি? চুপ কর। পুরো কথা না শুনে তখন থেকে মেলা প্যাক প্যাক করে যাচ্ছে। আমি মন্ত্রী, খেয়াল রাখিস, বেশি কথা বললে গারদে ঢুকিয়ে দেব।
আহা বলুন, পুরো কথা বলুন। হ্যাঁ
হ্যাঁ, কাল সকালে গোপাল বাড়ি থেকে বেরিয়ে যাবার পর সাধুর ছদ্মবেশে ওর বাড়িতে যাবি। তারপর তোরা যা বলবি গোপালের গিন্নি সেই কথা মতো কাজ করবে।
কি বলতে হবে?
সেটা কি চিৎকার করে বলতে হবে? শোন।
আমি আসি গো, আজ রাজসভা থেকে ফেরার সময় একেবারে তেলে ভাজা খেয়ে ফিরবো, বুঝলে?
আজ তাহলে আমার জন্যেও একটু এনো। হ্যাঁ?
বাহ বাহ বাহ, তুমি নিজে থেকে বলেছ, নিয়ে তো আমি আসবই গিন্নি।
ও বাবা, এই সাধু বাবা দেখছি। প্রণাম সাধু বাবা, প্রণাম।
খুব ভালো, খুব ভালো। সাধু সাজলে একটু প্রণাম টনাম পাওয়া যায়, মনে হয় এতেই আমাদের পাপ ধুয়ে যায়।
বাবারা এই কোথা থেকে এসেছেন? হ্যাঁ?
আমরা হিমালয় থেকে এসেছি।
আপনাদের একটা জল বাতাসা দিই।
দিবি? তা দে। এমনিতে আমাদের সূর্যের দিকে তাকালেই পেট ভরে যায়, তবে তুই যখন বলছিস তখন দে।
জুতো ছেড়ে খালি পায়ে আসা উচিত ছিল।
হ্যাঁ, ভুল হয়ে গেছে। তবে গোপালের গিন্নি এত খেয়াল করবে না, গোপাল তো এখন নেই, ও থাকলে বিপদ ছিল।
তোমার বাড়ির জন্যে এই যে।
যাই, এটা আগে বাড়িতে দিয়ে আসি, তারপর রাজসভায় যাব।
বেশ বেশ, কিন্তু মা, এই বাড়িতে এত তেলের গন্ধ কেন?
সব সময় তেলে ভাজা খাওয়া হয় বুঝি?
আমার স্বামী এই নিয়ে আসে মাঝে মাঝে। হ্যাঁ,
মাঝে মাঝে না, সে খাচ্ছে সব সময়।
আপনারা কি করে বুঝলেন বাবা? হ্যাঁ,
আমরা হিমালয়ে বসে সব দেখতে পাই, তাই দৌড়ে তোদের সতর্ক করতে এলাম।
মানে আমি ঠিক বুঝতে পারছি না,
শোন, তোদের সামনে বড় বিপদ আসছে।
হ্যাঁ, তবে জেনে রাখ, তেলে জলে মিল খায় না। হুম।
আমাকে একটু বুঝিয়ে বলুন বাবা। হ্যাঁ,
এভাবে তেলে ভাজা কিনতে কিনতে তোরা একদিন দেউলিয়া হয়ে যাবি। হ্যাঁ
সে কি? হ্যাঁ,
হ্যাঁ, তখন মাথায় মাখার তেল কেনার অবস্থাও থাকবে না।
গোপাল,
হ্যাঁ।
এই কি আপনারা?
খাস নে ও জিনিস, খাস নে, মরবি তোরা, দেউলিয়া হয়ে যাবি।
কি এরা কারা গিন্নি?
হিমালয় থেকে বাবারা এসেছিল। হ্যাঁ,
হিমালয় থেকে? পায়ে জুতো পরে?
আমি কোনো কথা শুনতে চাই না তোমার। হ্যাঁ, ওরা বলে গেছে তেলে ভাজা খেলে তুমি আমি দেউলিয়া হয়ে যাব, পথে বসতে হবে, আর তোমার তেলে ভাজা খাওয়া চলবে না।
কি কাণ্ড! হিমালয় থেকে এসেছে শুধু আমাদের তেলে ভাজা কিনতে মানা করার জন্য?
হ্যাঁ, আমি যেটুকু পুণ্য করেছি তাতে ভগবান ওদের পাঠিয়েছে, ওরা আমার ভগবানের দূত।
ইস, অমন ফুলুরি, ছি ছি ছি। জুতো পরা সাধু বাবা, এরকম জুতো আমি কোথায় দেখেছি বলে মনে হচ্ছে। হুম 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 আমি নিশ্চিত আমি এই রকম জুতো দুজনের পায়ে দেখেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি বটার ঘটাকে পড়তে দেখেছি। বাহ মন্ত্রীমশাই, যদি আমি দুয়ে দুয়ে চার করি তাহলে বুঝতে পারছি বটা ঘটাই আমার বাড়িতে সাধু বাবা হয়ে এসেছিল। আর মন্ত্রী, এটা তোমার কারসাজি। হ্যাঁ বেশ, কিছু বলবে?
হ্যাঁ, তোমাকে আমি একা ছাড়বো না। হ্যাঁ, আমি যাব তোমার সাথে রাজবাড়ি পর্যন্ত। হ্যাঁ, যতক্ষণ না তোমার রাজবাড়ি থেকে ছুটি হচ্ছে ততক্ষণ আমি রাজবাড়ির সামনেই থাকবো গো।
হ্যাঁ গিন্নি, এরকম করতে নেই, এসব পাগলামি করো না।
তোমাকে বিশ্বাস নেই, তুমি যাওয়া আসার পথে ঠিক তেলে ভাজার দোকানে ঢুকবে, আমি সেটা হতে দেব না। হ্যাঁ।
অগত্যা।
কি হলো নাড়ু, তোমার গোপাল দাদা যে এলো না?
সে গোপালের আর তোমার দোকানের তেলে ভাজা পছন্দ হচ্ছে না।
না না, রোজ খায়, আজ মনে হয় ওদের ইচ্ছে নেই, সকালেই খেয়ে গেছে।
তাই বলে একবার ঘুরেও তাকালো না? তাহলে তোমার তেলে ভাজা গোপাল আর পছন্দ করছে না।
তাই বটে, সেটাই ধরে নিতে হবে।
না না, আপনারা ভুল বুঝছেন।
আজ আর তোমার এখানে ওই সিঙ্গারা খাবো না বুঝলে, দিন কতক যাক।
কেন? না না, সিঙ্গারা কি দোষ করলো? আমি কি কোনো দোষ করেছি গোপাল দাদা? এই তোমরা আসছো না কেন?
হ্যাঁ, তুমি অনেক অনেক দোষ করেছো। তোমার কাছে গেলেই তুমি ওকে তেলে ভাজা খাওয়াও, তেলে ভাজার নাম নেবে না এই বাড়িতে। হ্যাঁ,
এদিকে তোমরা না যাওয়াতে আমার দোকান যে মাছি তাড়াচ্ছে।
সত্যি এটা খুবই দুঃখের কাহিনী, দুঃখের করুণ কাহিনী। তোমার দুঃখ আর আমার করুণ অবস্থা, আমি যে পারছি না যেতে। তোমার দোকানে কি কেউ আসছে না?
খুবই কম, এক মন্ত্রীমশাই আসে আর ওই বটা ঘটা নামে দুজন
তারা কি করে?
তেলে ভাজা খায়।
নাড়ু, তুমি এখন যাও বুঝলে।
যে আজ্ঞে, এই আমি আসছি, এই তোমাদের অপেক্ষায় রইলাম। হ্যাঁ,
দেখলে ওর অবস্থা, এই সব তোমার জন্য। চিন্তা ভাবনা একেবারে শুকিয়ে গেছে।
কি ব্যাপার? হ্যাঁ, কোথায় চললে এভাবে?
তেলে ভাজার দোকানে।
এইভাবে? তোমাকে আমি মানা করেছি, বলি যাবে না। হ্যাঁ,
আমি যাবই, কেউ আমাকে রুখতে পারবে না।
তবে রে, কেউ রুখতে পারবে না। দেখো তবে, দেখো। হ্যাঁ হ্যাঁ, দেখো। এই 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 কোথায় চলে? এই কোথায় চললে? আজ তোমার একদিন কি আমার একদিন। হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও, যাবে না, যাবে না।
কি হয়েছে?
এই সাধু আবার অনেক করে বলে দিয়েছেন, তোমার এই তেলে ভাজা খেলে অমঙ্গল হবে, তুমি দেউলিয়া হয়ে যাবে।
অমঙ্গল তো সাধুর হচ্ছিল।
শয়তানটা এখানে কি যাত্রা করতে এসেছে? ও কি বুঝে গেছে?
আর কে বলেছে দেউলিয়া হব?
বাবারা,
ওই যারা যেচে পড়ে তোমার কাছে এসেছিল। শোনো, তেলে ভাজা খেলে না উল্টে আমার গায়ে মাথায় মাখার তেলের খরচ বাঁচবে, বুঝলে? এই দেখো, কচুরি চাপ দিয়ে তেল বেরিয়ে আসছে।
কি করছো তুমি? হ্যাঁ?
হ্যাঁ ঠিক আছে, আমি এবার পুকুরে ডুব দেব।
দেখলে গিন্নি, বুদ্ধি থাকলে ঠিক তেলে জলে মিশ খাওয়ানো যায়। এটা তোমার সাধু বাবাকে বলে দিও।
সাধু বাবাদের কোথায় পাবো? তারা তো হিমালয়ে চলে গেছে।
হিমালয়? হ্যাঁ হ্যাঁ, তারা এখন ওই চপালয়তে বসে আছে।
কি? হ্যাঁ?
আমরা কিছু করিনি, এই মন্ত্রীমশাই আমাদের সাধু সাজতে বলেছিল।
আর বলেছিল ভালো করে চপ খাওয়াবে।
বুঝেছ গিন্নি? পালিয়ে কতদূর যাবেন মন্ত্রীমশাই? আপনার শয়তানি আমি রাজসভায় বলছি, দেখো না।
আমাকে ছেড়ে দিন। ওরে বাবারে, ওরে বাবারে, আর করব না, আর করব না।
হ্যাঁ হ্যাঁ, আর করব না, আর করব না।
এদের কি শাস্তি হয় নাড়ু?
ওই মন্ত্রী আর ওই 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 দুই শয়তানকে আমি আর কোনো দিন তেলে ভাজা দেবো না।
খুব ভালো, যা যা, তোরা আর এখানে আসবি না। তবে গিন্নি, একটা কথা ঠিক যে রোজ তেলে ভাজা খাওয়া শরীরের পক্ষে মোটেই ভালো নয়। তাই আমি ওই সপ্তাহে 3 দিন খাবো ঠিক করেছি, বুঝলে? আর সকলের উদ্দেশ্যে বলছি যে আপনারা সবাই নিজের শরীর বুঝে এই নাড়ুর তেলে ভাজার দোকান থেকেই তেলে ভাজা খান, কারণ এই তেলে ভাজা খুবই সুস্বাদু।
গোপাল দাদা, এই তোমাকে খুব প্রণাম করতে ইচ্ছে করছে।
সে কর না, কে বারণ করেছে? হ্যাঁ।
জয় গোপালের জয়।